আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে বাড়িতে কিভাবে কম সময়ে মজাদার ফিরনি বা পায়েস রান্না করা যায়। যারা নতুন রাঁধুনি আছেন তারা যদি খেয়াল করে ভিডিওটা দেখেন তাহলে মেজারমেন্ট সহ পারফেক্ট একটা রেসিপি পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। এখানে আমি আগে থেকে জাল করে রাখা দুধ নিয়ে নিয়েছি। এখানে 2 লিটার দুধকে জাল করে 1.5 লিটার বানিয়েছি। দুধটা অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। দুধটা বলক না আসা পর্যন্ত জাল দিতে থাকবো। তো অনবরত এটাকে নাড়তে হবে। দুধটা বলক আসলে আমি এখানে চাল মিশিয়ে নেব। তো এখানে আমি হাফ কাপেরও কম চিনি গুঁড়া চাল নিয়েছি। এটাকে 10 মিনিট কি 15 মিনিট, 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো 10-15 মিনিট ভিজিয়ে রাখলে চালটা একটু নরম হয় এবং একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই জন্যে আমি 10 থেকে 15 মিনিটের মতো চালটা ভিজিয়ে বলক আসার পরে এটাকে মিক্সড করে নিচ্ছি। আর এটা অনবরত নাড়তে থাকবো যাতে চালটা লেগে না যায়। যেহেতু দুধটা আমার আগে থেকে জাল করা, এই জন্যে দুধের টেস্টটা বাড়বে। তো অনবরত নাড়তে থাকছি। এটা আমি 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে নিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ না দিলে সেটা খেতে ভালো লাগে না, এজন্য সামান্য পরিমাণ একটু লবণ মিশিয়ে দিলাম। এখন 4টা এলাচ এবং একটা তেজপাতা মিশিয়ে নিচ্ছি। এই বাটিতে আমার 1 কাপ পরিমাণ চিনি রয়েছে। আমি 1 কাপের কম চিনি মিশিয়ে নিচ্ছি। দেখি এটা কেমন মিষ্টি হয়, একটু চেক করে দেখবেন আপনারা। যে যেরকম মিষ্টি খান আপনারা কিন্তু সেরকম চিনি অ্যাড করবেন। তো এখানে আমি 1 কাপের কম চিনি অ্যাড করেছি। আপনারা একটু মিষ্টিটা চেক করে নেবেন। তো এখানে বলক আসছে। এভাবে অনবরত নাড়তেই থাকবো। আর এখন আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ হালকা কুসুম গরম পানির সঙ্গে গুলিয়ে এটাকে মিক্সড করে দিচ্ছি।
তেজপাতা আমি উঠিয়ে নিচ্ছি। তো এটা আমি মিডিয়াম ফ্লেমে রান্না করছি। আপনারা যদি হাই হিটে রান্না করেন তবে ভালো হবে না এবং নিচে লেগে যাবে, এই জন্য আমি মিডিয়াম ফ্লেমে রান্না করছি। তো দেখবেন যে টেক্সচারটা কেমন হয়েছে। এটা একটু ঘন হয়ে এলে আমি এটাকে নামিয়ে নিয়েছি।
দেখুন, ঘন দুধে পায়েসটা হয়ে গিয়েছে আমার।